হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা তোমাদের স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজকের এপিসোডে আমরা একাদশ- দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্র বইয়ের 22 নং গদ্য অর্থাৎ একটি তুলসী গাছের কাহিনী, এই গল্পটির পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব। যে গল্পটি লিখেছেন সৈয়দ ওয়ালিউল্লাহ। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের এপিসোড। গত এপিসোডে আমরা গল্পটির লেখক পরিচিতি সম্পর্কে অর্থাৎ সৈয়দ ওয়ালিউল্লাহ সম্পর্কে বিস্তারিত জেনেছিলাম। এছাড়াও এই গল্পটির প্রথম একাংশ নিয়ে আমরা আলোচনা করেছিলাম। তাহলে চলো এখন গল্পের পরবর্তী অংশ থেকে আলোচনা শুরু করছি। একজন সমবেদনার কণ্ঠে বলে, আপনাদের তকলিফ আমরা কি বুঝি না? একদিন আমরা কি কম কষ্ট পেয়েছি? তবে আপনাদের কপাল মন্দ, সেই হচ্ছে আসল কথা। যারা হতাশ হয় তাদের মুখ কালো হয়ে ওঠে সমবেদনা ভরা উক্তিতে। তারপর একজন জিজ্ঞেস করে, ওই ঘরটা? বন্ধুরা, জবাবে তিনি বলেন, নিচের তলার রাস্তার ধারে ঘরটা অবশ্য খালি মনে হয়, খালি দেখলেও খালি নয়। ভালো করে চেয়ে দেখুন, দেয়ালের পাশে শতরঞ্জিতে বাঁধা দুটি বেডিং। শেষ জায়গাটাও 2 ঘন্টা হলেও অ্যাকাউন্টসের মোটা বদরুদ্দিন নিয়ে গেছে। শালার কাছ থেকে বিছানাপত্তর আনতে গেছে। শালাও আবার তার এক দোস্তের বাড়ির বারান্দায় আস্তানা গেড়েছে। পরিবার না থাকলে শালাটিও এসে হাজির হতো। নেহাত কপালের কথা। আবার একজনের কণ্ঠ সমবেদনায় খলখল করে ওঠে, যদি ঘন্টা দুয়েক আগে আসতেন তবে বদরুদ্দিনকে কলা দেখাতে পারতেন। ঘরটায় তেমন আলো নেই বটে, কিন্তু দেখুন জানালার পাশেই সরকারি আলো। বন্ধুরা, তিনি আরও বলতে থাকেন, রাতে কোনোদিন ইলেকট্রিসিটি ফেল করলে সে আলোতেই দিব্যি চলে যাবে, বা কৃপণতা যদি করতে চায়। অবশ্য এসব পরাহত বাড়ি সন্ধানীদের কানে বিষবৎ মনে হয়। বন্ধুরা, এখানে পরাহত অর্থ হচ্ছে ব্যাহত বা বাধাগ্রস্ত বা পরাজিত। এরপর বলা হয়েছে, যথাসময়ে বেআইনি বাড়ি দখলের ব্যাপারটা তদারক করবার জন্য পুলিশ আসে। সেটা স্বাভাবিক। দেশময় একটা ঘোর পরিবর্তনের আলোড়ন বটে, কিন্তু কোথাও যে রীতিমতো মগের মুলুক পড়েছে তা নয়। পুলিশ দেখে তারা ভাবে, পলাতক গৃহকর্তা কি বাড়ি উদ্ধারের জন্য সরকারের কাছে আবেদন করেছে? তবে সে কথা বিশ্বাস হয় না। দুদিনের মধ্যে বাড়িটা খালি করে দিয়ে যে দেশ থেকে উধাও হয়ে গেছে, বর্তমানে তার অন্যান্য গভীর সমস্যার কথা ভাববার আছে।
বন্ধুরা, এক্ষেত্রে সন্দেহ থাকে না যে পুলিশকে খবর দিয়েছে তারাই, যারা সময় মতো এখানে না এসে শহরের অন্য কোনো প্রান্তে নিষ্ফলভাবে বাড়ি দখলের ফিকিরে ছিল। মন্দ ভাগ্যের কথা মানা যায়, কিন্তু সহ্য করা যায় না। ন্যায্য অধিকার সত্ত্বেও এক কথা, অন্যায়ের ওপর ভাগ্য লাভ অন্য কথা। হিংসাটা ন্যায়সঙ্গত তো মনে হয়ই, কর্তব্য বলেও মনে হয়। এরা রুখে দাঁড়ায়। বন্ধুরা, এখানে ফিকির শব্দের অর্থ হচ্ছে ফন্দি বা মতলব বা উদ্দেশ্য সিদ্ধির উপায়। তারপর লেখক বলেছেন, আমরা দরিদ্র কেরানি মানুষ বটে, কিন্তু সবাই ভদ্র ঘরের ছেলে। বাড়ি দখল করেছি বটে, কিন্তু জানালা দরজা ভাঙি নাই, ইট পাথর খসিয়ে চোরাবাজারেও চালান করে দিই নাই। আমরাও আইন কানুন বুঝি। কে নালিশ করেছে? বাড়িওয়ালা নয়, তবে নালিশটাও যথাযথ নয়। বন্ধুরা, সেখানে কাদের কেবল কাতর রব তোলে, যাব কোথায়, শখ করে কি এখানে উঠেছি? সদল বলে সাব ইন্সপেক্টর ফিরে গিয়ে না হক না বেহক, না ভালো না মন্দ গোছের ঘোর ঘোরালো রিপোর্ট দেয়, যার মর্মার্থ উদ্ধারের ভয়ে হয়তো উপরওয়ালা তা ফাইল চাপা দেয়া শ্রেয় মনে করে, অথবা বুঝতে পারে এই হুজুগের সময় অন্যায়ভাবে বাড়ি দখলের বিষয়ে সরকারি আইনটা যেন তেমন পরিষ্কার বোঝা যাচ্ছে না। বন্ধুরা, এখানে নাহক বলতে বোঝায় ন্যায়সঙ্গত নয় এমন, তারপর না বেহক অর্থ হলো অন্যায় নয় এমন, এবং ঘোর ঘোরালো অর্থ হচ্ছে খুবই জটিল বা অত্যন্ত পেঁচালো। এরপর কাদের চোখ টিপে বলে, সত্য কথা বলতে দোষ কি? সাব ইন্সপেক্টরের দ্বিতীয় বউ আমার একরকম আত্মীয়া, বলো না কিন্তু কাউকে। কথাটা অবশ্য কারোরই বিশ্বাস হয় না, তবে অসত্যটির গোড়ায় যে কেবল একটা নির্মল আনন্দের উস্কানি, তা বুঝে কাদেরকে ক্ষমা করতে দ্বিধা হয় না। উৎফুল্ল কণ্ঠে কেউ প্রস্তাব করে, কি হে, চা মিষ্টিটা হয়ে যাক। বন্ধুরা, এরপর রাতারাতি সরগরম হয়ে ওঠে প্রকাণ্ড বাড়িটা। আস্তানা একটি পেয়েছে এবং সে আস্তানাটি কেউ হাত থেকে কেড়ে নিতে পারবে না। শুধু এ বিশ্বাসই তার কারণ নয়, খোলামেলা ঝরঝরে তকতকে এ বাড়ি তাদের মধ্যে একটা নতুন জীবন সঞ্চার করেছে যেন। এদের অনেকেই কলকাতায় ব্ল্যাকম্যান লেনে খালাসিপট্টিতে, বৈঠকখানায় দফতরিদের পাড়ায়, সৈয়দ সালেহ লেনে তামাক ব্যবসায়ীদের সঙ্গে বা কমরু খানসামা লেনে অকথ্য দুর্গন্ধ নোংরার মধ্যে দিন কাটিয়েছেন। তুলনায় এ বাড়ির বড় বড় কামরা, নীলকুঠি দালানের ফ্যাশনে মস্ত মস্ত জানালা, খোলামেলা উঠোন, আরও পেছনে বন জঙ্গলের মতো আম জাম কাঁঠালের বাগান, এসব একটি ভিন্ন দুনিয়া যেন। এরা লাট বেলাটের মতো একখানা ঘর দখল করে নাই সত্য, তবু এত আলো বাতাস কখনো তারা উপভোগ করে নাই। এখানে লাট বেলাট বলতে বোঝায় গভর্নর বা অনুরূপ কোনো সম্ভ্রান্ত ব্যক্তিবর্গ।
বন্ধুরা, তারপর লেখক বলেছে, তাদের জীবনে সবুজ তৃণ গজাবে, ধমনীতে সবল সতেজ রক্ত আসবে, হাজার দু হাজারওয়ালাদের মতো মুখে ধন স্বাস্থ্যের জৌলুস আসবে, দেহ ম্যালেরিয়া কালাজ্বর ক্ষয় ব্যাধিমুক্ত হবে। রোগাপটকা ইউনুস ইতোমধ্যে তার স্বাস্থ্যের পরিবর্তন দেখতে পায়। সে থাকত ম্যাকলিউড স্ট্রিটে, গলিতে যেন সকালবেলার আবর্জনা ভরা ডাস্টবিন। সে গলিতেই নড়বড়ে ধরনের একটা কাঠের দোতলা বাড়িতে রান্নাঘরের পাশে স্যাঁতস্যাঁতে একটি কামরায় কচ্ছদেশীয় চামড়া ব্যবসায়ীদের সঙ্গে 4 বছর সে বাস করছে। বন্ধুরা, এখানে কচ্ছদেশীয় বলতে গুজরাটের উত্তরে অবস্থিত সমুদ্র তীরবর্তী স্থানকে বোঝায়। এরপর বলা হয়েছে, পাড়াটি চামড়ার উৎকট গন্ধে সর্বক্ষণ এমন ভরপুর হয়ে থাকত যে রাস্তার ড্রেনের পচা দুর্গন্ধ নাকে পৌঁছাতো না। ঘরের কোণে ইঁদুর বেড়াল মরে পচে থাকলেও তার খবর পাওয়া দুষ্কর ছিল। ইউনুসের জর্জারি লেগেই থাকত, থেকে থেকে শেষ রাতে কাশির ধমক উঠত। তবু পাড়াটি ছাড়েনি এক কারণে। কে তাকে বলেছিল চামড়ার গন্ধ নাকি যক্ষার জীবাণু ধ্বংস করে। দুর্গন্ধটা তাই সে অম্লান বদনে সহ্য তো করতই, সময় সময় আপিস থেকে ফিরে জানালার পাশে দাঁড়িয়ে পাশের বাড়ির নিশ্ছিদ্র দেয়ালের দিকে তাকিয়ে বুক ভরে নিঃশ্বাস নিত। তাতে অবশ্য তার স্বাস্থ্যের কোনো উন্নতি দেখা যায় নাই। বন্ধুরা, আমাদের আজকের আলোচনা তাহলে এ পর্যন্তই থাক। আশা করছি গল্পটি তোমাদের বেশ ভালো লাগছে। তাই গল্পের পরবর্তী অংশ নিয়ে আমরা আবার হাজির হব এর পরবর্তী এপিসোডে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8 সাথেই থেকো। বন্ধুরা, চলো আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। ফিকির শব্দের অর্থ হচ্ছে ফন্দি বা মতলব বা উদ্দেশ্য সিদ্ধির উপায়। নাহক বলতে বোঝায় ন্যায়সঙ্গত নয় এমন। লাট বেলাট হচ্ছে গভর্নর বা অনুরূপ কোনো সম্ভ্রান্ত ব্যক্তিবর্গ। কচ্ছদেশীয় বলতে বোঝায় গুজরাটের উত্তরে অবস্থিত সমুদ্র তীরবর্তী স্থান। ঘোরঘোরালো অর্থ হচ্ছে খুবই জটিল বা অত্যন্ত প্যাঁচালো।